সর্বপ্রথম হচ্ছে নোরামিনা, নোরামিনার কাকি আম্মুর কোলে গেছে। এই যে নোরামিনা চাচুর কোলে গিয়েছে জীবনের প্রথমবার। আফিয়া কেমন লাগতেছে ভাইয়াদের দেখা? হ্যাঁ, তা আমার দেবর আর দেবরের সম্বন্ধী দুজনে মিলে এই যে দেখেন ব্যাগ ভর্তি অনেক অনেক মিষ্টি নিয়ে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন আরেকটা স্পেশাল ব্লগ ভিডিও দেখার জন্য। কেন স্পেশাল বলেন তো? কারণ দীর্ঘ পাঁচ বছর পর আমার সেজো জায়ের সঙ্গে আমার দেখা হতে চলেছে। আমার সেজো জায় ইতালির মিলানো শহরে এসেছে ছয় মাস, তো আজকে ভেনিস শহরে আমার বাসায় সে বেড়াতে আসতেছে। তো দীর্ঘ পাঁচ বছর পর জায়ের সঙ্গে আমার দেখা হবে, আমি তো অনেক বেশি এক্সাইটেড। তো আপনারাও কি এক্সাইটেড? তো যা আসার পরে কি কি করি, কিভাবে আমাদের সময় কাটে, যা আমার জন্য বাংলাদেশ থেকে কি কি নিয়ে আসতেছে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া বাংলাদেশ থেকে যা যেহেতু আসতেছে একদিনের জন্য তো আসতেছে না, সে কয়েকদিন আমাদের বাসায় থাকবে, যাকে নিয়ে কোথায় ঘুরতে যায়, কি করি না করি সব কিছু আপনাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করব। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে পাশেই থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। নিচে আছে।
নিচে আছে?
এ হাত পা ধো, গরম কেন
এই যে লাইট অফ করো কেন? তো চলেন এই রুমটা দেখাই আপনাদেরকে। বাবা রুমে লাইট জ্বালাও। এই রুমটা এইভাবে গুছিয়ে নিয়েছি।
Baby, oh my God, baby, baby, baby আমার কোলে।
আসসালামু আলাইকুম।
আরে ভাবি,
আমি তো আসসালামু আলাইকুম, কি অবস্থা?
do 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 do.
আল্লাহ, ধরে ধরে এই আমার জামাটা নিয়ে যায় এটা। এই যে সর্বপ্রথম হচ্ছে নোরামিনা, নোরামিনার কাকি আম্মুর কোলে গেছে।
আরে কি না
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? ফ্যানের নিচে যান, ফ্যানের নিচে যান।
ও তো বিরক্ত হয়ে যাবো আমার কাছে থাকলে, জানেন।
হ্যাঁ, তুমি তুমি আগে বোরকা খোলো, আগে বোরকা খোলো, পরে ওরে কোলে নিও। আম্মা জান, আমার আম্মা জানের কি অবস্থা?
ছোট না।
ছড়ো একটা ছবি তুলি, চাচার কোলে গেছে, এই স্মৃতি হিসেবে থাকবো বড়। এটা রায়া তালহা সরো সরো, তাকাও তাকাও, তাসমির চাচু তাকান।
আফিয়া,
এই বুড়ি,
কেমন লাগতেছে তোমার আজকে বাংলাদেশে আইবাছো না?
এই যে নোরামিনা চাচুর কোলে গিয়েছে জীবনের প্রথমবার।
যে যাচ্ছে না, চোখের মতো লাগে না,
ও ঘুমাইতেছে, বড় হয়ে দেখবা আমি কেন ঘুমাইছিলাম।
আর এসে লাগে যে এইবার।
হয়েছে তো তোমার এখানে
আফিয়া কেমন লাগতেছে ভাইয়াদের দেখা? হ্যাঁ, খাওয়া দাওয়া করো, বোরকা খুলো আগে। তা আমার দেবর আর দেবরের সম্বন্ধী দুজনে মিলে এই যে দেখেন ব্যাগ ভর্তি অনেক অনেক মিষ্টি নিয়ে এসেছে। এখানে এই যে ছানা সন্দেশ, তারপরে কালো জাম মিষ্টি, উপর দিয়ে ঘামিয়ে গেছে, মানে ফ্রিজে ছিল তো এই জন্য। এই যে আরও এক পদের মিষ্টি, এই যে তারপরে আরও আছে এই যে আরও এক প্যাকেট, এই এই দুই প্যাকেট একই রকম। এই যে আমার ফেভারিট হচ্ছে জেলাপি, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক জেলাপি। ছানা সন্দেশ, এই যে আরও এক প্যাকেট। কত মিষ্টি নিয়ে আসছে আল্লাহ।
এখন আছে গ্লাস
আছে এই যে এখানে দুইটা আছে। এগুলো হচ্ছে রসমালাই,
ওই ফ্যান পাইবো না পাইবো না,
রসমালাই এই যে আরও এক প্যাকেট। তো দুই প্যাকেট রসমালাই, দুই প্যাকেট ছানার সন্দেশ, এই মিষ্টি দুই প্যাকেট, আর কালো জাম।
দাম বেশি রাখছে।
ওই যে চিনে না যে এই কারণে দাম বেশি রাখছে। আর হচ্ছে এগুলো এখন ফ্রিজে রেখে দিব। এই যে কাঁচের জারে হচ্ছে জিলাপিগুলো রেখে দিয়েছি। মেহমান আসা উপলক্ষে এই যে পাতিল ভর্তি গরুর গোস্ত রান্না করেছিলাম আলু দিয়ে, কিন্তু মেহমান আসতে আসতে যে রাত দশটা বাজিয়েছে। তো এখন হচ্ছে সবাইকে খাবার খেতে দিব। বিসমিল্লাহ। তালহা এখন নাকি হচ্ছে জিলাপি খাবে। নাও নাও নাও, কার জন্য এনেছে জিলাপি? বসো বসো বসে খাও। বিসমিল্লাহ বলছো? দেখি মাম্মা ঠোঁটটা, ঠোঁটটা লাল কেন বেবি? কি হয়েছে তোমার ঠোঁটে? রক্ত বের হয়েছিল? আজকে কি কি রান্না করেছি চলেন আপনাদেরকে একটু দেখাই। এখানে এই যে গরুর গোস্ত রান্না হয়েছে, আর এখানে হচ্ছে এই যে ডাল রান্না করেছি, আর এখানে হচ্ছে কাসকির গুঁড়া মাছ দিয়ে কলমি শাক দিয়ে হচ্ছে রান্না করেছি। আমার ইচ্ছে ছিল আজকে হচ্ছে রোস্ট রান্না করার, কিন্তু ছোট বেবিকে নিয়ে আমি পারি নাই। আর আমার জাল দেবর ওরা যেহেতু আছে, ইনশাল্লাহ হয়তো আগামীকালকে রোস্ট করা হইতে পারে, নয়তো বা তার পরের দিন করব।